টি20 বিশ্বকাপ শুরু হয়েছে 1 জুন থেকে, বাট বাংলাদেশের টি20 বিশ্বকাপ শুরু হচ্ছে আজকে। আজকে বাংলাদেশ তার বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলবে তাদের চির প্রতিদ্বন্দ্বী শ্রীলঙ্কার বিপক্ষে। বর্তমান ক্রিকেট বিশ্বে যে কয়টা রাইভেলরি আছে তার মধ্যে বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচটা হচ্ছে অন্যতম। বাংলাদেশ শ্রীলঙ্কা যখন ম্যাচ খেলে তখন হচ্ছে পুরো বিশ্বের চোখ থাকে এই ক্রিকেট ম্যাচের দিকে। কখনো কখনো এই ম্যাচ nagin dance এর জন্য হচ্ছে আলোচনায় আসে, কখনো কখনো এই ম্যাচ timed out এর মতো বিতর্কের জন্য সামনে আসে। বাট আমি মনে করি এবারের বিশ্বকাপের এই ম্যাচটি হচ্ছে মহা গুরুত্বপূর্ণ একটি ম্যাচ দুইটা দলের জন্যই। প্রথমত বাংলাদেশ ক্রিকেট দলের জন্য এটা গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা খুবই বাজে যাচ্ছে। বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যে আমেরিকা এসেছে এবং আমেরিকা এসেছে আমেরিকার সাথে তিনটা টি20 এবং ভারতের সাথে যে ওয়ার্ম আপ ম্যাচ খেলেছে, কোনো একটা ম্যাচে বাংলাদেশ ভালো পারফর্ম করতে পারে নাই। পাশাপাশি হচ্ছে বাংলাদেশের টপ অর্ডাররা খুবই ভালো, খুবই বাজে ফর্মে আছেন, কেউ রান করতে পারতেছেন না। পাশাপাশি বোলারদের মধ্যে আমাদের সবথেকে বড় অস্ত্র যে শরীফুল, তিনি হচ্ছে ইনজুরিতে আছেন। সো আমি মনে করি এই ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পাশাপাশি এই ম্যাচটা যদি বাংলাদেশ জিততে পারে তাহলে বাংলাদেশ সুপার এইটে যাওয়ার জন্য প্রবল দাবিদার হয়ে থাকবে। পাশাপাশি শ্রীলঙ্কার কথা যদি বলি, শ্রীলঙ্কা প্রথম ম্যাচে কিন্তু হচ্ছে সাউথ আফ্রিকার সাথে খুবই বাজেভাবে হেরছে, তার কারণ তাদের ব্যাটাররা কোনো রানই করতে পারে না। এটার জন্য হয়তো শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড মানে অনেকবার হচ্ছে নিউ ইয়র্কের ক্রিকেট পিচকে দায়ী করেছেন। বাট এবারে যে ম্যাচটা হবে সেটা হবে যে texas এর ডালাসে, এবং এই মাঠটা হচ্ছে বর্তমান যে ক্রিকেট বিশ্বকাপ চলছে সব থেকে বেস্ট ক্রিকেট মাঠ হচ্ছে ব্যাটিং এর জন্য। আমরা দেখেছি এখানে কানাডা এবং ইউএস এর মধ্যবর্তী ম্যাচ একটা হাই স্কোরিং ম্যাচ ছিল। পাশাপাশি হচ্ছে এখানে ইউএসএ এবং পাকিস্তানের মধ্যবর্তী যে ম্যাচটা হচ্ছে সেখানে উইকেট খুব ভালো বিহেভ করছে, এখানের হচ্ছে আউটফিল্ড খুবই ফাস্ট। সো এখানে ক্রিকেট খেলার পর কোনো দল যদি হচ্ছে অজুহাত দেখায় যে হচ্ছে মাঠ ভালো ছিল না, আউটফিল্ড ভালো ছিল না, সেই জন্য ভালো পারফর্ম করতে পারে নাই, সেটা হবে ডাহা মিথ্যা কথা। সো দুই দলের জন্যই হচ্ছে ম্যাচটা গুরুত্বপূর্ণ, বাংলাদেশের জন্য বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচ যদি জিততে পারে তাহলে হচ্ছে শ্রীলঙ্কাকে টপকে এই গ্রুপ থেকে হচ্ছে সাউথ আফ্রিকার সাথে সেকেন্ড টিম হিসাবে সে সুপার এইটে যেতে পারে। সো ওভারঅল বাংলাদেশ দলকে নিয়ে যদি কথা বলতে চাই তাহলে হচ্ছে বাংলাদেশ দলের একাদশ সাজানো একটু টাফ এখন, কারণ হচ্ছে আমরা গত কয়েক বছর দেখেছি যে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট কিন্তু মানে উন্নতির দিকে যাচ্ছে না। বাট এর মধ্যেও যে একজন প্লেয়ার খুব উন্নতি করতেছিলেন তিনি হচ্ছেন বামহাতি পেসার শরীফুল, যিনি কিনা হচ্ছে ইনজুরির কারণে এই ম্যাচটা খেলতে পারবেন না। পাশাপাশি হচ্ছে ইনজুরি থেকে ব্যাক করেছেন আমাদের স্পিড স্টার তাসকিন আহমেদ, তিনি হচ্ছে এই ম্যাচে খেলবেন। সো অনেকদিন ইনজুরি থাকার পর যখন একজন ফাস্ট বোলার প্রথম ম্যাচ খেলেন তার রিদমে একটু সমস্যা থাকতে পারে বলে আমি মনে করি। সো ওভারঅল আমাকে যদি জিজ্ঞেস করা হয় এই ম্যাচের একাদশ কেমন হবে, আমি হচ্ছে অফ ফর্মে থাকার পরেও লিটন দাসকে হচ্ছে আমি দলে রাখবো এবং তার সাথে ওপেন করবে হচ্ছে তানজিদ তামিম, কারণ এখানে ডান হাতি বাম হাতি একটা কম্বিনেশন। যত যাই হোক মানে যাই বলুক না কেন, ডান হাতি বাম হাতি কম্বিনেশন যখন একটা পার্টনারশিপে থাকে তখন বলারদের জন্য বল করা অনেক টাফ, অনেক টাফ। যারা ক্রিকেট খেলেছেন তারা বোঝেন। সো ওপেন করবেন তানজিদ তামিম, সাথে খেলবেন লিটন দাস, ওয়ান ডাউনে হচ্ছেন নাজমুল শান্ত, মিডল অর্ডারে থাকবেন হচ্ছে তৌহিদ হৃদয়, shakib al hasan, মাহমুদুল্লাহ এবং আমি খেলাবো উইকেট কিপার হিসাবে জাকের আলী অনিককে। তারপর লেগ স্পিনার রিশাদ হোসেন, তারপরে হচ্ছে তিনজন ফাস্ট বোলার তাসকিন আহমেদ, তানজিম সাকিব এবং মুস্তাফিজুর রহমান। সো আমি রাখতেছি না হচ্ছে আমাদের অফ স্পিনার শেখ মেহেদিকে এবং হচ্ছে সৌম্য সরকারকে বেঞ্চ করতেছি, কারণ যেহেতু হচ্ছে সাবকন্টিনেন্টাল টিমের সাথে খেলা শ্রীলঙ্কা, এই সো শ্রীলঙ্কা হচ্ছে স্পিন ভালো খেলবে, সো শেখ মেহেদি অতটা কার্যকর হবে বলে আমি মনে করি না। পাশাপাশি হচ্ছে প্রস্তুতি ম্যাচে আমরা দেখেছি হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ কয়েকটা ওভার বল করেছেন, বেশ ভালোই বল করেছেন। সো 6 নাম্বার বোলিং অপশন হিসেবে আমরা মাহমুদুল্লাহকে ইউজ করতে পারি এই ম্যাচে। সো ওভারঅল এই ম্যাচের স্ট্র্যাটেজি নিয়ে যদি কথা বলি, এই ম্যাচেও যদি টসে জিতে যে দল টসে জিতবে সেই দল হচ্ছে ফিল্ডিং করার চিন্তা করবে। আর এই মাঠে হচ্ছে 180 থেকে 190 খুবই ভালো টার্গেট। সো বাংলাদেশ যদি ব্যাটিং প্রথমে করে তাহলে বাংলাদেশের উচিত 170 থেকে 190 রান করা। পাশাপাশি হচ্ছে যদি আগে বোলিং করে তাহলে হচ্ছে যতটা সম্ভব শ্রীলঙ্কাকে কম রানে বা 150 160-এর মধ্যে হচ্ছে যাতে আটকানো যায় সে ব্যবস্থা করা। সো বাংলাদেশের জন্য সবথেকে বিগেস্ট থ্রেট হবেন এই ম্যাচে হচ্ছে তাদের যে পেসার, দুইজন পেসার পাতিরানা এবং হচ্ছে তুষারা, দুইজনের বলই হচ্ছে স্লিঙ্গি অ্যাকশন এবং দুজনের বল খেলতে হচ্ছে বিশেষ করে বামহাতি ব্যাটাররা খুবই খুবই স্ট্রাগল করতেছেন ইদানিং। পাশাপাশি তাদের আরেকজন যে মিস্ট্রি স্পিনার আছে মাহেশ তিকসানা, তিনিও কিন্তু বাংলাদেশের বিপক্ষে খুব ভালো প্রদর্শন করে থাকেন। আর পাশাপাশি এই ম্যাচে আমি মনে করি সবথেকে বড় থ্রেট বাংলাদেশের জন্য তিনি হচ্ছেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। তিনি হচ্ছে আমি মনে করি টাইট ম্যাচ হবে এবং অ্যাঞ্জেলো ম্যাথিউস এসে শেষ মুহূর্তে বাংলাদেশ দলের কাছ থেকে ম্যাচটা হয়তো ছিনাইও নিয়ে যেতে পারে। সো ওভারঅল আমি যদি প্রেডিকশন করতে চাই এই ম্যাচ নিয়ে, এই ম্যাচে হচ্ছে বাংলাদেশ হয়তো অনেক কষ্টার্জিত একটা জয় পাবে এবং সুপার এইটে যাওয়ার জন্য প্রবল দাবি রাখবে হচ্ছে এই গ্রুপ থেকে।